এবার আসছি টিয়া আর টিয়ার শাশুড়ির কাহিনী। টিয়া আর টিয়ার শাশুড়ির কাহিনী নিয়ে আমি তখনই বলেছিলাম ওদের কিচ্ছু হয়নি, ওরা একটা ফলস নাটক শুরু করেছিল, মানে প্র্যাঙ্ক। এখন দেখো দুদিন পরেই কিন্তু টিয়া ও শাশুড়ি এগেনস্টে কোনো কিছুই ভিডিওতে বলেনি, খালি বলছিল ওনার ছোট কথা নিয়ে চলে আসে। এরপর টিয়ার শাশুড়ি কিন্তু রেগুলার এখন লাইভ করে এবং লাইভে যখন জিজ্ঞেস করা হয় বলে না পুরনো কথা ভুলে গেছি, পুরনো কথা ভুলে গেছি। আমি আগেই বলেছি ওরা চেয়েছিল একটু কন্ট্রোভার্সি হোক, একটু মার্কেটটা গরম হোক, মার্কেট গরম ওদের নিয়ে আলোচনা হোক, তার জন্য ঘরের বউকে ছোট ছোট করে শম্পা দেবী আপনি টিয়ার মতো একটা লক্ষ্মী মেয়ে যে কিনা তিন তিনটা চ্যানেলে লাখ লাখ ভিউজ এনে আপনাকে দিচ্ছে, আপনার প্রচুর টাকা রোজগার, মানে আপনার চ্যানেলটা, আপনার ভাইয়ের বউ চ্যানেলটা, সবার চ্যানেল দাঁড়া করাতে মানে সাহায্য করেছে, তাকে ছোট করে কি লাভ বলেন তো, বুঝতে পারলাম না। তো যাই হোক, এখন উনি রেগুলার লাইভ করেন এবং যখনই লাইভে জিজ্ঞেস করা হয়, আমি লাইভটা দেখি উনি সব কথা উত্তর দেন। যখন আপনার হাতে বউর সম্পর্ক ঠিক আছে, বউর সাথে মিলমিশ হয়ে গেছে, আর কোনো ঝামেলা আছে, তখন বলে না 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 পুরনো কথা বলবো না। আসলে উনি এটা পুরোটাই প্র্যাঙ্ক করেছে। সত্যি উনি খুব ভালো শাশুড়ি, টিয়া যেমন খুব ভালো বৌমা, উনিও ওনার ছেলের বউকে মামুনি ছাড়া ডাকে না, মেয়ের মতোই ভালোবাসে। শাশুড়ি বউয়ের কোনো শাশুড়ি বউয়ের মতো ইসে নেই, ভাব নেই। রাত 12টা 12:30 দুজনে মিলে শর্টস করে, টিয়া নিজে সেজে গুজে শর্টস করার পর আবার শাশুড়িকে সাজিয়ে গুজে সেমভাবে সাজিয়ে গুজে শর্টস করায়। আর শাশুড়িও মামুনি মামুনি ছাড়া ডাকে না। যেখানে এত মিলমিশ, যেখানে এত আনন্দ, মানে মেয়ে ছিল না ছেলে, তো সেই ছেলের বউকেই মেয়ের জায়গাটা দিয়েছে, সেখানে দাঁড়িয়ে কখনো অমিল হতেই পারে না। উনি মীরাদি মানে দুষ্টু শাশুড়ি, এরা প্রচণ্ড ভালো শাশুড়ি, এরা শাশুড়ি কম মা বেশি, ওদের মধ্যে আমি কখনোই শাশুড়ি ভাবটা দেখিনি। তাই ওই প্র্যাঙ্ক করতে করতে এবার লাইভে বসেই বউয়ের নামে কিছুটা বলে দিয়েছিল এবং জানতো আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা হা করে থাকে যে কখন কি ভিডিও করবে, কখন কি ভিডিও দেবে, আর সেই ভিডিওটা নিয়ে কথা বলার। এর আগেও একটা অনেকদিন আগে একটা অনেক লাখ ভিউজ হয়েছিল, এরকম একটা প্র্যাঙ্ক ভিডিও করেছিল যেখানে বলছিল তোকে আজকে রান্না করতে হবে, বলছিল না ভাত তোমরা ভাত করো, না ভাত করো তোকে রান্না করতে, বেলা বেলা আমি রান্না করবো কেন? ওরে বাবা কি প্র্যাঙ্ক কি প্র্যাঙ্ক, আর টিয়ার কি সুন্দর অ্যাক্টিং, কান্না কাটি করে একটু ভাত করতে পারছো, বলছে না আমি কাজের লোক, আমি কি ঝি বেলা বেলা রান্না করবো? তো ভাত রান্না নিয়ে ঝগড়া। লাস্টে টিয়া এটা বলেছিল তোমরা তিনজনের জন্য রান্না করে ফেলো, আমার জন্য রান্না করতে হবে না, আমি যখন মনে করবো খাবো, আমি রান্না করে নেব। তো এই ধরনের প্র্যাঙ্কগুলি ওরা করে, আর সেই প্র্যাঙ্কটাই ওরা লাইভে নিয়ে এসেছিল। সেই লাইভটা আনার পর চারিদিকে রে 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 কন্ট্রোভার্সি এটা শুরু করেছে, আবার একটা ঘরের ভাঙ্গন, আবার একটা ঘরের ভাঙ্গন। কিন্তু শম্পাদি এবং টিয়ার মধ্যে যে বন্ধনটা এতদিনে হয়ে গেছে, সেখানে ভাঙাটা তো সহজ না। ঠিক তেমনি দুষ্টু শাশুড়ি দুষ্টুদের দুই বৌমাকে যে ভালোবাসাটা দেয়, সেই সব ভাঙন ইজিলি না। ওরা শাশুড়ি একদমই হতে পারেনি, মা। আর এই মেয়েগুলিও ওদের শাশুড়িকে মায়ের মতো করেই দেখে, সাজিয়ে দেয়, গুছিয়ে দেয়, ওদের মতো সাথে রিলস করতে নিয়ে যায়। প্রতিটি জায়গায় কিন্তু ওরা শাশুড়ির মতো করে কোনোদিনই দেখে না, একদম মায়ের মতো করেই দেখে। তাই যেটা আমি বলেছিলাম সেটা দেখুন, আমি আগেই বলেছি কোনো দিন ওদের মধ্যে ঝগড়া হতে পারে না। অনেক বছর হয়ে গেছে, ঝগড়াটা প্রথম প্রথম হয়, কারণ ঝগড়া হওয়ার মতো কোনো কারণ নেই। রোজগারের রাস্তাটাই যখন ইউটিউব, রোজগারের রাস্তাটাই যখন ফেসবুক, আর শাশুড়িকে যখন এই রাস্তাটা বৌমারা দেখিয়ে দেয়, সেই বৌমাদের কিন্তু সমস্ত শাশুড়িরাই, কারণ চাকরিরতা বৌদাম তো এমনি দাম থাকে, আর এর মতো লাখ লাখ টাকা রোজগারের বৌমাদের তো এরকম করে আরতি করার কথা। তাছাড়া শাশুড়ি মা নিজেও এখন লাখ চ্যানেলের মালিক এবং উনিও খুব ভালো অ্যামাউন্টই রোজগার করছে। কারণ কিন্তু কোনো না কোনো জায়গায় এই বৌমার জন্য, এই বৌমাই কিন্তু পথটা দেখিয়ে দিয়েছে, বৌমাই রাস্তা দেখিয়ে দিয়েছে যে কীভাবে কী করতে লাগবে, সাজিয়ে গুজিয়ে কীভাবে রিলস করতে লাগে, কীভাবে কি কাট, মানে কোন জায়গায় থামতে হবে, কোন জায়গায় কিছু করতে লাগবে, পুরোটাই দেখিয়ে দিয়েছে। তাই সেই বৌমাদের ওপরে শাশুড়ি মাদের কোনো রাগ থাকতে পারে? আমার তো মনে হয় না কোনো শাশুড়ি রাগ থাকতে পারে না। তাই এরা এই জিনিসগুলির কথা আমি আগেও বলেছি, এখনও বলছি, এই প্র্যাঙ্কগুলি কিন্তু না করলে হয়। শাশুড়ি বউয়ের ঝামেলা, শাশুড়ি বউয়ের রাগারাগি, এইগুলি এই সমাজে না দেখালো হয়। কারণ শাশুড়ি বউয়ের মিলটাই দেখতে ভালো লাগে এবং এটাই সামাজিক মেসেজ হওয়া উচিত। শাশুড়ি না, শাশুড়ি রূপে আমি আমাদের মা পেয়েছি, আর শাশুড়িদের বলা উচিত বৌমা না, বৌমা রূপে মেয়ে পেয়েছি। ঝগড়া তো সব ঘরেই করতে পারে, ঝগড়া তো ঘরে ঘরেই হতে পারে, কিন্তু ঝগড়া না করে মিলটা কত জায়গা হতে পারে এটা দেখানোটা তো বড় কথা, তাই না? যাই হোক, টিয়ার শাশুড়ি যখন লাইভে বসে আর যখন শাশুড়িকে জিজ্ঞেস করা হয় কেমন আপনাদের কি হয়েছে কী হয়েছে, তখন উনি যখন বলেন আমাদের কিচ্ছু হয়নি, পুরনো কথা ভুলে গেছি, তখন আমার সত্য কথা বলতে কি ব্যক্তিগতভাবে খুব খুব হাসি পায়। চলুন, ভালো থাকবে টিয়া, ভালো থাকবে শম্পাদি। অবশ্যই দুজনেই আমার খুব পছন্দের ক্যারেক্টার। তাছাড়াও ভালো লাগে আমার মীরাদি এবং দুষ্টু, দুষ্টুর যা, তিনজনকেই ভালো লাগে। সঙ্গীতা, দুষ্টুর যা মানে নাম সঙ্গীতা, হ্যাঁ। তো আর যদি তোমরা দেখতে চাও টিয়ার সেই প্র্যাঙ্ক ভিডিওটা, যদি আমি পারি আমি একটু শর্টসে দিয়ে দেবো, লং ভিডিও না দিলে, কারণ এটা ওদের অনেক অনেক ভিডিওটা চলেছে। তো এইরকম ছোটোখাটো প্র্যাঙ্ক করতে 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 ওরা এবার নর্মাল ভিডিওতে এসেও এই কথাগুলি বলতে শুরু করে দিয়েছিল, যেটা কিনা খুবই ভুল ছিল। চলো, বাই।